यार ये लोग तो यहाँ पे होली खेल रहे हैं, अगर मैं यहाँ से गया तो मेरे रंग लग जाएगा और मैं नमाज नहीं पढ़ पाऊंगा। लगता है घर जाके नमाज पढ़ना पड़ेगी।
भाईजान कहाँ जा रहे हो? नमाज पढ़ने नहीं जा रहे?
भाई नमाज पढ़ने तो जाना है, मगर आप लोग होली खेल रहे हो ना, तो इसलिए घर जा रहा था।
अरे भाईजान हमें पता है आज जुम्मा है और आपको नमाज पढ़ने जाना है, बेफिक्र होके जाइए, हम में से कोई भी आपके रंग नहीं लगाएगा।
शुक्रिया भाई। और हाँ, आप सभी को हैप्पी होली।
आपको भी रमजान मुबारक भाईजान।
দারুণ দারুণ। দর্শক, আমার তো মনে হয় যে এই হোলিকে কেন্দ্র করে যেসব ভিডিও বা ওই রিলস এসব হচ্ছে না সোশ্যাল মিডিয়াতে, সবের মধ্যে এটা বেস্ট, আমার চোখে বেস্ট। সম্প্রীতির যেসব আর কি চলছে তার মধ্যে এটা বেস্ট। আমি জানি না আপনাদের কেমন লাগছে, চোখে জল আসার মতো। মানে এটাই তো আমরা চাই, তাই না? এটাই তো আমরা চাই, সম্প্রীতি থাক, ধর্মীয় দূরত্ব না থাক, ঘুচে যাক। ধর্ম ধর্মীয় উৎসব পালন হবে, কিন্তু সম্প্রীতি থাকবে, একে অপরকে ডিস্টার্ব না করার মানসিকতা থাকবে এবং একে অপরের যেসব রীতিগুলো আছে সেগুলোকে সম্মান দেওয়ার একটা ব্যাপার থাকবে। এটাই তো চাই, এটাই তো হওয়া দরকার, এটাই তো হওয়া উচিত। আজকে জুম্মার নামাজের দিনে হোলি পড়েছে, যেটাকে নিয়ে অনেক তর্ক বিতর্ক চলেছে, অনেক জায়গাতে অনেক সতর্কতামূলক সব প্রচার প্রসার এইসব হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইসবের কেন দরকার, তাই না? এসবের কেন দরকার? আমরা তো মোটামুটি বুঝি কোন ধর্মে কি আছে, কোন ধর্মের কি করা হয়, কি বিশ্বাস। তো আমরা যদি একে অপরের ধর্মীয় বিশ্বাসকে সম্মান দিতে পারি, তো সেখানে আর ওই পুলিশি সতর্কতা, প্রচার এইসবের এসবের কেনই বা প্রয়োজন হবে, আর কেনই বা গণ্ডগোল হবে? কত সুন্দর একটা ভিডিও দর্শক বলুন তো, যারা তৈরি করেছেন, আমি জানি না কারা করেছেন, খুব দারুণ করেছেন আজকের দিনের জন্য বা এই পরিস্থিতি এখন যা, তার ক্ষেত্রে এই ভিডিও দুর্দান্ত। শুধু ভাবি যে কবে আসবে, মানে এই রকম পরিবেশ কবে আসবে, কবে দ্বন্দ্ব ঘুচবে, এটা শুধু ভাবি।
দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই এই দোল উৎসবের, হোলির। আশা করি আপনাদের ভালো কাটছে। দুপুর গড়িয়ে গেছে, সকাল থেকে হয়তো আপনারা অনেকেই রং মেখেছেন। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, শুভেচ্ছা পাঠাচ্ছেন। আমি সকলকে রিপ্লাই করতে পারছি না ইন্ডিভিজুয়ালি, আমি তাই চ্যানেলের মাধ্যমে বলে দিচ্ছি আর কি, যারা আমাকে শুভেচ্ছা পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে ব্যক্তিগতভাবে। সকলের উত্তর আমি যদি আলাদা করে দিতে পারতাম আমার সব থেকে বেশি ভালো লাগতো, কিন্তু সেটা সম্ভব না, প্রচুর হোয়াটসঅ্যাপ। সকলকে আমি একযোগে বলতে চাই যে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, এই উৎসব আপনাদের ভালো কাটুক, আর যে ভিডিও দিয়ে শুরু করলাম এইভাবে কাটুক। আজকের দিনে কোথাও যেন কোনো গণ্ডগোল না হয়, দোলও হবে, নামাজও হবে, কেউ কাউকে ডিস্টার্বের ব্যাপারটা থাকবে না, এবং একে অপরকে শুভেচ্ছা জানানো মানে মোবারকবাদ জানানো এগুলোও চলবে। চলুক না, আমার বাংলাতেও এটা এটা থাক না, বেশি করে হোক না, সম্প্রীতির বাংলা তৈরি হোক না, এটাই চাই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এক্ষুনি কেউ কেউ বলবেন হ্যাঁ ঠিকই তো ছিল, বিজেপি এসে এইসব করছে। এক্ষুনি দেখবেন কেউ কেউ বলবেন দর্শক, বিজেপি এসে কি করছে? বিজেপি যেটা করছে এটা ঠিক, যারা সনাতনী তাদের মধ্যে একটা জাগরণ ঘটাচ্ছে। সনাতনীরা যেভাবে সুপ্ত অবস্থাতে চলে যাচ্ছিল, তাদের কি করণীয় কি করা উচিত সেটাই তারা ভুলে যাচ্ছিল, এবং ধর্মীয় মানে কন কনভার্ট করা যায় বিষয়টা, সেটা হয়ে যাচ্ছিল। তো তারা এসে জাগরণ ঘটানোর চেষ্টা করছে, পলিটিক্স করছেই, তার সঙ্গে তাদের বিভিন্ন সব শাখা সংগঠন আছে, তারা আর কি, আমি তাদের কথাই বলছি, বা অন্য মানে ডিরেক্টলি বিজেপির না কিন্তু মাইন্ডেড কিন্তু অন্য সংগঠন। তো তারা এটাই করছে যে যারা সনাতনী হিন্দু রয়েছেন তাদের মধ্যে ধর্মীয় বিশ্বাস সম্পর্কে খানিকটা জাগরণ ঘটানোর চেষ্টা করছে, এটাই করছে। তো সেটা করাটা তো অন্যায় না, কিন্তু মানে কেন হচ্ছে এই মানে এই এই যে বিভেদ কথাগুলো বলা হচ্ছে কেন হচ্ছে? যখন সনাতনীদেরকে জাগানোর চেষ্টা করছে বিজেপি, তখন তারা বুঝতে পারছে যে আমাদের ওপরে কত কি চাপিয়ে দেওয়া হচ্ছিল। তখন তারা বুঝতে পারছে যে আমাদের রীতিনীতিগুলোকে উপেক্ষা করে অন্যদেরকে কীভাবে প্রাধান্য দেওয়া হচ্ছিল ক্ষমতায় টিকে থাকার জন্য। তারা সেটা বুঝতে পারছে, বুঝতে পেরে তারা তারা প্রশ্ন তুলছে, এই অংশটা প্রশ্ন তুলছে, সেখান থেকে সংঘাত তৈরি হচ্ছে। তো জাগরণ ঘটানোর পরে মানে ঘটানোর পরে নিজেদের মানে বিষয়গুলো বুঝে নেওয়া, এটা তো অন্যায় না। তো তারা যখন বুঝতে যাচ্ছে নিজেদের বিষয়গুলো, তখন অন্য পক্ষকে যাদেরকে তোষণ করে আসা হচ্ছিল ক্ষমতায় টিকে থাকার জন্য, এখন তাদের সঙ্গে কোথাও কোথাও সংঘাত ঘটছে, সংঘাত ঘটছে, সেখান থেকে হয়তো এই এই বিভেদ এরকম। কিন্তু যদি সবাই যে যারটা যে যার মতো মানে বুঝে নেওয়ার ক্ষমতা তৈরি করেন এবং তারপরে সবাই ঠিকঠাকভাবে থাকেন, তার থেকে ভালো আর কি হতে পারে? যে কেউ অবুঝ না থাকুন, কেউ সুপ্ত না থাকুন, প্রত্যেকে জাগ্রত থাকুন, নিজেদের বিষয়গুলো বুঝে নিন, কেউ কারো ওপরে যেন কিছু চাপিয়ে না দিতে পারেন। তো সবাই সবার বিষয়গুলো বুঝে নিলেন, তোষণের ব্যাপারগুলোও চলে গেল, ব্যাস আবার সব ঠিকঠাক হয়ে যাবে। এখন একটু খটোমটো হচ্ছে, কারণ এখন ওই একটা পরিবর্তন, একটা চেঞ্জ, একটা ফেজের পরিবর্তন আনার চেষ্টা করছে বিজেপি, বিজেপি মাইন্ডেড লোকেরা, যে যা চলছিল সেটা চলতে পারে না, আমাদের বিষয়গুলোকে বুঝতে হবে, আমাদের অধিকারগুলোকে বুঝতে হবে, আমাদের ধর্মীয় বিষয়গুলোকে আরও মানে প্রচার করতে হবে, আমাদের ধর্মকে অটুট রাখতে হবে, আমাদের ধর্ম থেকে অন্য ধর্মে কনভার্ট হওয়াটাকে আটকাতে হবে, কারণ আমাদের বিষয়টা অনেকটা মানে বিলুপ্ত হয়ে যাবে। তারপরে না করলে আমরা অনেক অনেক সংকটে পড়ে যাব। অন্যান্য জায়গার ঘটনাগুলো তারা দেখছে, বাংলাদেশ থেকে শুরু করে অন্যত্র, এইসব জায়গা থেকে যখন তাদের মধ্যে একটা জাগরণ ঘটে, তারা যখন তাদের অধিকারগুলো বুঝে নেওয়ার চেষ্টা করছে, তখনই সংঘাত, তখনই সংঘাত, উল্টো দিক থেকে সংঘাতটা আসছে। তো এগুলো মিটে যাবে আশা করি। সবার মধ্যে জাগরণ ঘটলে, প্রত্যেকে প্রত্যেকের বিষয়গুলোকে সম্মান দিতে শিখলে এগুলো মিটে যাবে। এখন একটু হচ্ছে, কিন্তু এগুলো মিটে যাবে। মিটে যাওয়ার পরে আমরা আশা রাখবো এই রকম পরিবেশ যেটা দেখছেন ভিডিওতে, এই এই পরিবেশ ফিরে আসবে, এই পরিবেশ ফিরে আসবে। এতদিন যেটা হচ্ছিল, সনাতনীরা সুপ্ত অবস্থাতে ছিল, এদিক থেকে যা হচ্ছিল হচ্ছিল সব মেনে নেওয়া হচ্ছিল, সংঘাত হচ্ছিল না। সংঘাত দেখবেন ভোটে অনেক সময় বলা হয় ভোট শান্তিপূর্ণ। কীভাবে শান্তিপূর্ণ? না প্রতিবাদ করার কোনো লোক নেই, সেটাও শান্তিপূর্ণ। ধরুন মানে ভোট হচ্ছে, মানে উল্টো দিকের কোনো প্রতিবাদ হচ্ছে না, শাসক যা পারছে করছে, তো সেটাও সেখানেও দেখবেন কোনো গণ্ডগোল খুনোখুনি হচ্ছে না, কিন্তু দেখতে শান্তিপূর্ণ ভোট, শান্তিপূর্ণ ভোট লাগছে, কিন্তু কারচুপি হচ্ছে। তো ওই আর কি, যে এর আগে শান্তি শান্তির পরিবেশ ছিল, কিন্তু যেটা সনাতনীদের বক্তব্য যে এর আগে আমরা কিছু বলতাম না, বলতে দেওয়া হতো না, তাই একতরফা হতো অন্য দিক দিয়ে, সেই জন্য শান্তিপূর্ণ লাগছিল। এখন আমরা আমাদের অধিকারগুলো বুঝে নেওয়ার চেষ্টা করছি বলে সংঘাতটা তৈরি হচ্ছে। আমরা এখন প্রতিবাদ করতে শুরু করছি বলে সংঘাতটা হচ্ছে, যে কেন জুম্মার নামাজ আছে বলে আমাদের দোলকে ছোট করতে হবে, আমরা বলছি বলে সংঘাত তৈরি হচ্ছে। কেন আমাদের পুজো করতে গেলে এ করতে হবে, কেন আমাদেরকে পুজো করতে দেওয়া হবে না? আগে আগে বলে বলে দেওয়া তো হবে না, হবে না তো হবে না, চুপ, আর মানে প্রতিবাদ হতো না। এখন প্রশ্ন করা হচ্ছে যে কেন পুজো করতে দেওয়া হবে না? যদি তারপরেও না শোনে শাসক, তখন কোর্টে যাওয়া হচ্ছে, কোর্ট থেকে অর্ডার নিয়ে আসা হচ্ছে, তারপরে পুলিশ পুলিশ নামিয়ে পুজো করানো হচ্ছে, এবং সেটা সেটা নিয়েও প্রশ্ন উঠছে যে পুলিশ নামিয়ে পুজো করতে হবে। এই যে প্রশ্নগুলো আসতে শুরু করছে, সেখান থেকে সংঘাত। তার মানে কি? তার মানে ওটাই যে জাগরণ একটা ঘটছে সনাতনীদের মধ্যে, সেই জন্য সংঘাতটা। কিন্তু আবার বলছি, আমরা যেটা চাই প্রত্যেকেই জেগে যান, কেউ সুপ্ত থাকবেন না, সবাই তার অধিকারটা বুঝে নিন, বুঝে নিয়ে একে অপরকে বুঝতে শিখুন। তাহলেই এই যে ভিডিও দেখতে পাচ্ছি, এই ভিডিও আবার আসবে, মানে এইরকম সম্প্রীতির পরিবেশ আবার, মানে সম্প্রীতির পরিবেশ ফিরে আসবে, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে না, অন্ধ হয়ে না, বুঝে সবার সবার যে যার হকটা বুঝে নিয়ে এই পরিবেশ ফিরে আসবে, এবং সেটা হবে স্থায়ী সমাধান, পার্মানেন্ট সলিউশন, কারো ক্ষতি হবে না পরবর্তী সময়। তো আমরা চাই এই পরিবেশ ফিরে আসুক, এবং আসবে, আশা করি আসবে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। বলবেন আপনারা এই ভিডিও দেখে যদি আপনাদের কিছু বলার থাকে। আজকে দুটো উৎসব, মানে জুম্মার নামাজ এবং হোলি হচ্ছে, এখনও যেখানে যা বাকি আছে ভালো করে হোক, সেটা আমরা চাই। অশান্তি যাতে না হয় এটা আমরা চাই। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।